আসসালামু আলাইকুম, techmosarof ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার ইউসিবি ব্যাংকের এটিএম বুথ বা সিআরএম ATM মেশিন ব্যবহার করে টাকা জমা করতে পারেন, সম্পূর্ণ প্রসেস। তাও চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, প্রথমে আপনার যে ভিসা ডেবিট কার্ডটা লাগবে সিআরএমে টাকা জমা দিতে, তাছাড়া ক্যাশ বাই কোড বা কার্ডবিহীন লেনদেনের কোনো ই নেই, অপশন নেই। কার্ড দিয়ে আপনি টাকা জমা করতে পারবেন অথবা কার্ড দিয়ে টাকা বের করতে পারবেন। ইউসিবি ব্যাংকের এই ডেবিট কার্ডটি আপনি প্রবেশ করাবেন এটিএমে, তারপর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর যে ডেবিট কার্ডের পিন রয়েছে সেই পিনটি এখানে প্রবেশ করাতে বলছে, পিনটি প্রবেশ করাবেন। পিনটি প্রবেশ করার পর প্রসেসে ক্লিক করলে প্রসেসিংয়ে থাকবে, প্লিজ ওয়েট লেখা আসবে, যেখানে অপেক্ষা করতে বলবে। তারপর এখান থেকে আপনি ক্যাশ উইথড্র করতে পারবেন, ব্যালেন্সিং করে করতে পারবেন, ক্রেডিট কার্ড বিল দিতে পারবেন, ফান্ড ট্রান্সফার করতে পারবেন, loan products, utility bill, cash deposit, other service পাবেন। এখান থেকে আমরা Cash deposit এই অপশনটা ক্লিক করব, যেহেতু আমরা টাকা জমা করব। Cash deposit অপশনটা ক্লিক করবেন, বাটনে ডান পাশে যে বাটনটা ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর দেখবেন যে একটা বক্স খুলে গেছে যেখানে টাকা জমা দিতে হবে। এখানে হাত ভিতরে ঢোকালে সমস্যা নেই, আটকে যাবেন অটোমেটিকভাবে। টাকা যত না জমা দেবেন, টাকা জমা দিয়ে তারপর ওখানে বাটনে ক্লিক করলে এইটা আটকে আটকে যাবে বক্সটা, তার আগে আটকে যাবে না। যে পরিমাণে আপনি টাকাটা জমা দিতে চান ঠিক ওই পরিমাণ টাকাটাই ওখানে নোট দেবেন। এখানে একশোটা নোট পর্যন্ত জমা দিতে পারবেন, এক হাজার টাকা এবং পাঁচশো টাকা। টাকাটা আরও আরও করে খাড়া করে রাখবেন এবং ইয়েস অপশানে ক্লিক করবেন, তারপর ডিপোজিট অপশানে ক্লিক করবেন। ডিপোজিট অপশানে ক্লিক করার পর দেখবেন যে আপনার টাকাটা গণনা শুরু করবে এবং বক্সটা আটকে যাবে। টাকাটা গণনা শুরু হচ্ছে। এখানে টাকাটা দেখাচ্ছে যে কয় টাকার নোট কয়টা, পাঁচশো টাকা দুইটা এবং এক হাজার টাকার ছয়টা, মোট সাত হাজার টাকা। কনফার্মে ক্লিক করে দেবেন। প্রসেসিংয়ে থাকবে, অপেক্ষা করতে বলছে। তারপরে কিছুক্ষণ পর আপনার অপেক্ষার অবসান ঘটবে, অপেক্ষা করবেন, একটু সময় লাগবে টাকাটা গুনে নেওয়া, মেশিন জমা হওয়া। দেখুন একটা স্লিপ চলে এসেছে, টাকাটা জমা হওয়ার স্লিপ। এস আর কোনো লেনদেন করতে চান কিনা, যদি লেনদেন করতে চান ইয়েস, আর যদি না করতে চান নো, নোতে ক্লিক করে দেবেন। জমা হয়ে গেছে টাকাটা।